Euro কাপের ম্যাচে বড় অঘটন। নিজেদের প্রথম ম্যাচেই হেরে গেল এবারের ইউরোর ডার্ক হর্স Belgium. কিছুটা অপ্রত্যাশিতভাবেই তুলনামূলক দুর্বল দল স্লোভাকিয়ার বিরুদ্ধে শূন্য এক গোলে হেরে গেল Belgium. এক্ষেত্রে ভাগ্য যে তাদের সহায় ছিল না সে কথা বলাই বাহুল্য। তবে জার্মানির মাঠে শক্তিশালী Belgium এর বিপক্ষে বুক চিতিয়ে লড়ে গেলেন স্লোভাকিয়ার ফুটবলাররা। ম্যাচের সাত মিনিটে গোল পেয়েছে স্লোভাকিয়া। ম্যাচে সংযুক্তি সময় ধরে নব্বই মিনিট সময় পেলেও তাতে আর গোলের দেখা পায়নি Belgium. প্রথম ম্যাচেই হেরে যাওয়ায় স্বভাবতই হতাশ রোমেলু লুকাকু, কেভিন ডি ব্রুইনরা। ম্যাচে Belgium এর লুকাকুর গোল ভিআর প্রযুক্তির দৌলতে বাতিল হয়, নইলে ম্যাচের ফলাফল অন্যরকম হলেও হতে পারত। প্রত্যাশিতভাবেই ম্যাচের বল পজিশন কিন্তু সিংহভাগই ছিল ডোকু লুকাকুদের পায়ে। ম্যাচের তিন মিনিটেই গোলের সুবর্ণ সুযোগ পেয়ে গিয়েছিল Belgium, কিন্তু দলের স্ট্রাইকার রোমেলু লুকাকুর নেয়া শট অনবদ্য দক্ষতায় বাঁচিয়ে দেন স্লোভাকিয়ার গোলরক্ষক দুব্রাভকা। ছয় মিনিটে দলের ফের দলের পতন রুখে দেন স্লোভাকিয়ার গোলরক্ষক। খেলার গতির বিরুদ্ধেই ম্যাচের সাত মিনিটে গোল খেয়ে বসে Belgium. স্লোভাকিয়াকে জার্মানির মাঠে এগিয়ে দেন ইভান ক্রান্স। এক্ষেত্রে Belgium এর ডোকো দায় এড়াতে পারেন না, কারণ তার দুর্বল পাসে এই গোলের নেপথ্য কারিগর। চল্লিশ মিনিটে স্লোভাকিয়ার হারাসলিনের ভলি দুর্দান্ত সেভ দেন Belgium এর গোলরক্ষক ক্যাস্টিল। তবে আসল নাটক বাকি ছিল দ্বিতীয়ার্ধে, কারণ গোল খেয়ে যেন তেন প্রকারণে ম্যাচে ফিরতে মরিয়া হয়ে ঝাঁপায় Belgium. পঞ্চান্ন মিনিটে লুকাকুর শট বাঁচিয়ে দেন গোলরক্ষক। এরপর সাতান্ন মিনিটে লুকাকুর গোল বাতিল হয়। প্রথমে গোল হয়েছে ভেবেছিলেন Belgium এর ফুটবলাররা, কিন্তু ভিআর প্রযুক্তিতে দেখা যায় লুকাকুর কাঁধ একটু বেরিয়ে থাকার জন্য তিনি অফসাইড হয়ে যান এবং সেই গোল বাতিল হয়ে যায়। ম্যাচের সময় যতই শেষের দিকে যাচ্ছিল, টেনশন আরও বাড়ছিল Belgium রিজার্ভ বেঞ্চে। ছিয়াশি মিনিটে ফের একবার স্লোভাকিয়ার গোলে বল জড়িয়ে দেন রোমেলু লুকাকু, কিন্তু এক্ষেত্রেও সেই গোল বাতিল হয়ে যায় ভিআর প্রযুক্তি জেরে, কারণ Belgium এর অপেন্ডার হাতে বল লেগেছিল। ফলে সমতা ফেরানোর সুযোগ হাতছাড়া হলো ডি রুইনদের। ম্যাচ হেরে Belgium এর বাকি দুই ম্যাচ এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেল। তাদের পরের ম্যাচ আগামী শনিবার রোমানিয়ার বিপক্ষে, যারা প্রথম ম্যাচেই তিন শূন্য গোলে জিতেছে। Belgium কি পরের ম্যাচ ঘুরে দাঁড়াতে পারবে? আপনাদের কি মনে হয়? মতামতের মাধ্যমে কমেন্ট জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। Tata, bye bye, see you.